আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দীর্ঘ প্রায় এক মাস যাবৎ আমাদের এলাকায় খুবই গরম, কাঠফাটা রোদ, বাইরে কোনো প্রকার কাজকর্ম রোদের যন্ত্রণা করা যাচ্ছে না। সকল জমি শুকিয়ে ফাটা দিয়ে দিছে। সবথেকে বড় কথা হচ্ছে এখন জুলাই মাস, আর এই জুলাই মাসে আমাদের দিকে ধানের বীজ রোপণ করা হয়। অন্যান্য বছর এই জুলাই মাসে প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু এই বছর কোনো প্রকার বৃষ্টিপাত না হয়ে প্রচুর পরিমাণে রোদ। মনে হচ্ছে সৌদি ওমানের রোদ এবং কি গরম আমাদের দেশে চলে আসছে। যাই হোক, এই মাসে ধানের বীজ রোপণ না করলে পরবর্তীতে এই বীজ রোপণ করলেও ভালো মানের আলি পাওয়া যাবে না। ধানের বীজ থেকে যে চারা গজায় তাকে আমাদের গ্রামের ভাষায় আলি বলা হয়। আপনাদের এলাকায় কে কী বলেন তা কমেন্টে জানিয়ে দিবেন। সময়ের কাজ সময় মতো না করতে পারলে কোনো কিছুর ফলই ভালো আসে না। যাই হোক, এক মাস যাবৎ বৃষ্টি না হওয়াতে আমাদের গ্রামে কেউ ধানের বীজ ফলানোর জন্য জমি তৈরি করতে পারছে না। আবহাওয়া বার্তা অফিস থেকে জানতে পারলাম বৃষ্টি না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছিলাম এইবার আর আল্লাহর রহমতে বৃষ্টির রহমতের বৃষ্টি দিয়ে ধানের বীজ ফেলানো সম্ভব নয়। তাই আমরা দ্রুত পানির মেশিন জোগাড় করলাম। আমাদের মেশিন না থাকাতে আমরা একটু সমস্যায় পড়েছিলাম। যাই হোক, তারপর আল্লাহর অশেষ রহমতে শেষমেশ মেশিন আনলাম। মেশিনটি 7-8 মাসের মতন সময় ধরে ব্যবহার না করার কারণে মেশিনের বিভিন্ন যন্ত্রপাতি নষ্ট হয়ে থাকে। আলি ছাড়া তৈরি করতে গিয়ে আমাদের সাথে দুটি মর্মান্তিক ঘটনা ঘটে। প্রথম ঘটনাটি হচ্ছে, ড্রাইভার হাল চাষ করতে করতে হঠাৎ করে গাড়িটি উঁচু জমি থেকে নিচু জমিতে উল্টিয়ে ফেলেতে। আর দ্বিতীয় ঘটনাটি হচ্ছে, আব্বু যখন জমিতে কাজ করতে তখনই হঠাৎ দেখে পানির মেশিন অফ হয়ে যায়। তো তৎক্ষণাৎ মেশিনের কাছে গিয়ে দেখে আমাদের মেশিনের পুরো তেল লাইন ছুটে পুরো প্রায় 2 লিটার তেল পড়ে যায়। আর তেল না থাকার কারণে মেশিনটি আর নিজে নিজে বন্ধ হয়ে যায়। যাই হোক, দীর্ঘ 2 দিন যাবৎ কষ্ট করে আমরা মেশিনের সকল সমস্যার সমাধান করি। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা সব কিছু ঠিকঠাক করে মেশিন চালু করি। আলহামদুলিল্লাহ, জমিতে পানি দেওয়া সম্পন্ন হয় এবং ট্রাক্টর এসে জমি ভালোভাবে চাষ দিয়ে জমি সঠিকভাবে তৈরি করে দেয়। আমরা সারাদিন খুবই ক্লান্ত থাকার কারণে আমরা ট্রাক্টর দিয়ে সাধারণভাবে মই দিয়ে দেই, কিন্তু পরবর্তীতে আবার হাত দিয়ে পুরো জমি ভালোভাবে মই দিয়ে সমান করতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, পুরো জমিতে পানি দেওয়া হয়, জমি চাষ করা হয় এবং কি জমি ভালোভাবে হাত দিয়ে টেনে মই দেওয়া হয় এবং কি আল্লাহ অশেষ রহমত আর মেহেরবানিতে দাদাভাইকে দিয়ে জমিতে বীজ ফেলানো হয়। দাদাভাই খুব সুন্দর করে আস্তে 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 জমিতে বীজ রোপণ করে। আল্লাহ অশেষ রহমতে আমরা এই কাঠপাতা রোদে আমরা ধানের বীজ জমিতে ফেলাইতে সক্ষম হই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও করতে আর উৎসাহ জাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।